অন্যায়ভাবে কুত্তাটাকে মারবে, আপনাকে কৈফিয়ত দেওয়া লাগবে। অন্যায়ভাবে আপনি একটা বিড়ালকে মারবেন, আপনাকে কৈফিয়ত দেওয়া লাগবে। পৃথিবীর কেউ কৈফিয়ত না দিক। আজকে দেশের বন দপ্তর, ফরেস্ট অফিসাররা তারা বনের প্রাণী সংরক্ষণের জন্য এবং তাদের পরিষেবার দেওয়ার জন্য সরকারিভাবে নির্বাচিত। আপনি বনের একটা পশু মারবেন, আপনি অবশ্যই ওয়ারেন্ট হবেন, আপনি অ্যারেস্ট হবেন, ওর জন্য আপনাকে জেল খাটতে হবে, খেসারত দিতে হবে। লজ্জা লজ্জা লজ্জা। জি, বাঘ, সিংহ, ভাল্লুক, হরিণ এগুলো মারলে আর শিকার করলে তার জন্য অ্যারেস্ট হতে হয়, তাকে কোর্টে উঠতে হয়, তার জন্য তাকে জেল খাটতে হয় এবং অর্থদণ্ড ভোগ করতে হয়। অথচ এই দেশের মাথা মোটা তথাকথিত বুদ্ধিজীবীরা মানব অধিকার লঙ্ঘন করে মানুষ মেরে হোর করে দিচ্ছে, সাম্প্রদায়িকতায় মানুষকে আগুনে পুড়িয়ে মারছে, মানুষকে রীতিমতো জেলে মারছে, মানুষকে রীতিমতো রাজনৈতিক মার্ডার, মানুষকে রীতিমতো ধর্মভিত্তিক মার্ডার অ্যাভেলেবেল চলছে, তাদের নামে বিচার না। এমনি আর মাথা মোটা বলেছি এদের। হ্যাঁ, বিড়াল মারলি যারা বিচার করে আর কুকুর মারলি যারা বিচার করে, মানুষ মারলে তাদের কাছে বিচার নাই। এদের মাথায় ঘেনু আছে না অন্য কিছু আছে? বলেন বলেন। জি, আমার আল্লাহ সর্বধর্মের প্রতি সমন্বয়, সর্বধর্মের ভিতরে আমার আল্লাহ শান্তি সহ অবস্থান, সর্বধর্মের মানুষের জন্য খোদাই আম অনুদান, আকাশের বৃষ্টি, সূর্যের তাপ, জমিনের মুক্ত ফসল এবং মেঘমালার বৃষ্টি, সেই সঙ্গে আমাদের জন্য অক্সিজেন একাধারে বিনা বাধায় সব সরবরাহ করছেন। ঠিক না ভুল? একটাকে দেখাতে পারবেন না যে এরা অন্য ধর্মের মানুষ বলে আল্লাহ তাদের বৃষ্টি দেয়নি, খেতে ফসল দেয় না, আল্লাহ তাদের সন্তান দেয় না, আল্লাহ তাদের অক্সিজেন দেয় না। ইভেন মুসলিম কমিউনিটি যারা ধর্মহারা, নামাজ নেই, রোজা নেই, হজ নেই, যাকাত নেই, জিকির নেই, তসবিহ নেই, উচ্ছৃঙ্খল, সুদে, মদে, নারীবাজিতে, মিথ্যাচারিতায়, লটারিতে, অত্যাচারে, অনাচারে ভরপুর করছে, আল্লাহ তাদেরকেও যথারীতি তার অবদান অবারিত দিয়ে যাচ্ছেন।
ঠিক না ভুল? প্রিয় ভাই, এতেই প্রমাণ করছে যে তোরা বদমাইশি, অবাধ্যতা, তোরা উচ্ছৃঙ্খলতা যা পারিস কর, সৃষ্টি যখন তোদের করেছি আমি সময় মতো তোদের পরিষেবা দিয়ে যাব, কিন্তু আমি যখন তোদের রেজাল্ট ঘোষণা করব তখন সিঙ্গেল জিরো পাবি না ডবল জিরো পাবি না ট্রিপল জিরো পাবি, তখন দেখে নিস, কিন্তু এখন তোদের সেবার ঘাটতি দেবো না। কি গো, কার ক্ষমতা আছে? হ্যাঁ, কই সারা পৃথিবীর জ্ঞানী বুদ্ধিজীবী, সরকার, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী আর দেশের সমস্ত পণ্ডিত স্কলাররা মিলে একটা কাজ করুক দিন, যে এখন আমরা একটু পানি চাচ্ছি, এক ফোঁটা পানি ফেলুক দিন, কেটে পারে? কার কাছে ঘ্যান ঘ্যান করবা? গাছের কাছে, মাছের কাছে, থানের কাছে, দরগার কাছে, কার কাছে গিয়ে ঘ্যান ঘ্যান করলি তোমার আকাশ থেকে বৃষ্টি ফেলবে? তাহলে সবাই মিলে চেষ্টা চালিয়ে ঘেনর ঘেনর করেও এক ফোঁটা বৃষ্টি হয় না। আর একবার শুরু হলে ওই মালিক যতক্ষণ সুইচ অফ না করে সারা পৃথিবী আন্দোলন করেও বৃষ্টি বন্ধ হয় না। যদি হতো তাহলে দেশটা বন্যায় রসাতলে যেত না মাঝে মাঝে। তাহলে ও থেকেই বুঝতে পারা যায় জি একজন মালিকের কৃতিত্বেই চলছে এসব। তুমি যতই মাথা মোটা, যতই বুদ্ধি খেলাখেলি করো, প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে কি বোঝাচ্ছিলাম যে রসুল বলেছেন গোটা সৃষ্টিটাই আল্লাহর একটি পরিবার। সুতরাং আমার পরিবারের একজন সদস্য যদি উন্ডেড হয়, পরিবারের একজন সদস্য যদি আক্রান্ত হয়, তাহলে নিশ্চিত সেটা গোটা পরিবারের মাথার যন্ত্রণা। সর্বোপরি হেড অফ the family, পরিবারের যিনি প্রধান, তার সব থেকে বড় দায়িত্ব বর্তায় এই আক্রান্ত লোকটার সুবিচার চাওয়া এবং রীতিমতো তার পক্ষে তাকে ওকালতি করার দায়িত্ব পড়ে। তাহলে গোটা সৃষ্টিটাই আল্লাহর একটি পরিবার, মানে এ পরিবারের যে কোনো সদস্য আর একজনের দ্বারায় আক্রান্ত হোক, এটি মালিক কখনো চাইবেন না। এটাও আমার, ওটাও আমার। কথা বলেন, নারীও আমার, পুরুষও আমার, হিন্দু আমার সৃষ্টি, মুসলমানও আমার। ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে তোমরা, তোমরাও আমার। ইহুদি খ্রিস্টান হিসেবে ধর্ম ভিত্তিতে যারা ভাগ হয়েছে ওরাও আমার সৃষ্টি। ফলে তুমি এজ এ মুসলিম কোন অমুসলিমকে গালি দেবে, এজ এ মুসলিম কোন অমুসলিমকে জান জীবনকে হত্যা করবে, এজ এ মুসলিম কোন কারোর প্রতি তুমি অত্যাচার করবে, তুমি যত বড়ই আল্লাহওয়ালা হও তোমার ছাড় নাই।
হ্যাঁ, জানেন তো কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। মহান আল্লাহ বলেন যে আল্লাহর প্রকৃত বান্দা যারা, এরা কখনো অন্যায়ভাবে কাউকে হত্যা করে না। সেখানে বলা নাই যে অন্যায়ভাবে কোনো মুসলমানের মারে না, কোনো অন্যায়ভাবে কোনো হিন্দুকে মারে না, অন্যায়ভাবে কোনো ইহুদি খ্রিস্টান বৌদ্ধকে মারে না, এরকম কাস্টের ভিত্তিতে সেখানে ভাগ করা নাই। এক কথায় বলা হয়েছে, যারা অন্যায়ভাবে মানুষ মারবে এরা আল্লাহর কখনো প্রকৃত সুবোধ অনুগত বান্দা নয়, বরং এরা অবাধ্য, এরা উচ্ছৃঙ্খল। ভাই, তাহলে এবার দাঁড়িয়ে বলুন, কোরআনের এই ঘোষণা অনুযায়ী কোন মুসলিম কোন অমুসলিমকে অন্যায়ভাবে মারতে পারে? আচ্ছা, আমার আল্লাহ আমার তার কালাম কোরআনে যখন নিষেধ করে দিলেন যে অন্যায়ভাবে তুমি কোনো প্রাণীকে মারতে পারবে না, বিশেষত সৃষ্টির শ্রেষ্ঠ মানুষকে তুমি হত্যা করতে পারবে না। আচ্ছা, আমি যখন হত্যা করতে পারবো না, এটা আমার জন্য আমার মালিকের নিষেধ। আচ্ছা ভাই, আমায় যদি কেউ অন্যায়ভাবে মারে, এটাও কি অকপটে বরদাস্ত করা যায়? জি, বরদাস্ত করা যায় না। তবেই তো আমি মারবো না, আমি মার খাবো না, এই নীতি যদি অবলম্বন করি, তাহলে যত ধর্মের লোক হোক, যত রঙের লোক হোক, যত গুণের লোক হোক, কখনো আমাদের মাঝে অশান্তি ঘটতে পারে না। কিন্তু কেউ যদি এ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে বলে একে যদি আর চোখে দেখা হয়, একে যদি শত্রুতার নজরে দেখা হয়, একে যদি কোন ঠাসা করার চক্রান্ত করা হয়, আর একজন তার ধর্মের ভিত্তিতে সে তার দেব দেবীকে পুজো করে, এ কারণে যদি ঘৃণার চোখে দেখো, তাহলে তুমিও সুবিচার এবং সমন্বয় রক্ষা করলে না, আর তারাও সুবিচার আর সমন্বয় রক্ষা করলো না। এই বাতাবরণ যখনই তৈরি হয় তখনই শান্তির সমাজে অশান্তির আগুন জ্বলে ওঠে। ঠিক না? প্রিয় ভাই আমার, আপনাদেরকে আমি কি বোঝাচ্ছিলাম, তাহলে গোটা সৃষ্টিটাই আল্লাহর একটি পরিবার, কারোর প্রতি অত্যাচার করার অধিকার নেই। অত্যাচার তো দূরের কথা, আমার আল্লাহর কোরআনের বার্তা, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলমিন। হে বিশ্ব মুসলিম, তুমি নিশ্চিত করে মনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে বলছি, তুমি আল্লাহর ইবাদত করো, আল্লাহর কাছে সেজদা করো। মুসলিম, তোমার মনে রাখা দরকার, আমি আল্লাহ পাক তোমাকে জানিয়ে দিলাম, জানিয়ে দিলাম, সেজদা কেবলমাত্র আমার জন্য, গাছের নয়, থানের নয়, দরগার নয়, পাথরের নয়, সূর্যের নয়, তারকার নয়, সেজদা কেবলমাত্র আমার জন্য। দ্বিতীয় কাউকে তুমি সেজদা করতে পারো না, পারো না, পারো না। হুজুর বলেছেন, ও বিশ্বমানব, তোমরা মনে রাখো, ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যদি তোমার কিছু চাইবার দরকার লাগে, ওটা আমি আল্লাহর কাছে চাও। সাহায্যের যদি তোমার দরকার লাগে, আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থী হও। পীরের কাছে না, মুরিদের পীরের কাছে না, পীরের দরগায় না, কোন জিন্ত জ্যান্ত মুর্দা কোন পীরের কাছে না, অন্য কোন মান্য কারুর কাছে না, বরং চাওয়া আর পাওয়া, আবেদন আর নিবেদন এবং প্রার্থনা, তোমার দায় জানানো একমাত্র। জি প্রিয় ভাইরা আমার, একমাত্র আমাদের মনোবেদনা, মনোবাসনা, মনের অভিলাষ, মনের অভিপ্রায়, অভাব অভিযোগ সব কিছুই মেটাতে পারেন এক শক্তি, তার নাম আল্লাহ। জি, আর কেউ না। অতএব তুমি ওই স্রষ্টার কাছে সর্বাঙ্গে ষষ্ঠাঙ্গে তুমি প্রণিপাত করো, তার কাছে মাথা নত করো, তার কাছে, অন্য কারোর কাছে আর নয়। প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে এই প্রসঙ্গে একটি কথা বলছি, খুব সাধারণ যুক্তির কথা। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। যুক্তিতে বুঝুন, ধর্মের ভিত্তিতে না, যুক্তিতে বুঝুন। কোরআন শরীফে আল্লাহ বললেন যে আমি আল্লাহ দাবি করছি লা ইলাহা ইল্লা হুয়া, মাবুদ কেউ নেই আমি ছাড়া। অন্যত্র বলেছেন, আমরা নামাজি ভাইরা সবাই জানি, কুল হুয়াল্লাহু আহাদ, ও নবী তুমি বলে দাও মানুষকে আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আমি অভাবহীন, আমার কোনো অভাব নেই, আমাকে কারুর মুখাপেক্ষী হতে হয় না। সুবহানাল্লাহ। বরং সারা পৃথিবীর মানুষ সবাই যার যা ডিম্যান্ড, যার যা চাহিদা, সব যদি আমি আল্লাহর কাছে চাই, আর আমি আল্লাহ তাদের চাহিদা মতো সব কিছুকেই যদি পূরণ করে দেই, তারপরেও আমার ভান্ডারের একটা সূচের আগা পরিমাণ কমে না। তাহলে আমরা চাইতে পারি না, ওই জন্য পাই না। জি, আল্লাহ পাক দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত, আমরা নিতে পারি না, পাই না, আল্লাহ আলাদা জিনিস। প্রিয় ভাই আমার, তাহলে যে অভাব মুক্ত, আল্লাহ যে মুখাপেক্ষীহীন, তিনি কারুর মুখাপেক্ষী নন, এই বিশ্বাসটুকু আমাদের থাকা দরকার। আরে বাবা, যিনি পরমুখাপেক্ষী হবেন তিনি স্রষ্টা কি করে হন? যিনি পরমুখাপেক্ষী হবেন তিনি কেমনে মালিক হন? হতে পারে না। পরে বললেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার গুণ হলো আমি কাউকে জন্ম দেইনি। ওয়ালাম ইউলাদ, আমি কাউকে জন্ম যেমন দেইনি, আমার থেকে কেউ জন্ম নেইনি যেমন, আমিও কারোর থেকে জন্ম নেইনি। তিনি জন্ম কাউকে দেননি, কারোর থেকে তিনি জন্ম নেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তিনি হলেন এক, তার তুল্য, তার সমকক্ষ, তার সমগুণের, তার সৃষ্টির ভিতরে কেউ নেই। এগুলি আল্লাহ পাকের নিজস্ব প্রচার। এরপরে কেউ বলল ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা, আল্লাহ ছেলে পেলে আছে। জোরে বলেন। কেউ বলল আল্লাহ ছেলে পেলে আছে। আচ্ছা বাবু, যার নিজস্ব ছেলে পেলে থাকে, নিজস্ব ছেলে পেলে থাকে, তার প্রতি তার পক্ষপাতিত্ব, তার মনের টান, তার আন্তরিক দরদ, প্রীতি, ভালোবাসা অন্যের তুলনায় বেশি হবে না কম হবে? যদি এইটাই যদি বাস্তব সিস্টেম হয়, তাহলে যিনি স্রষ্টা তার নিজস্ব যদি ছেলে পুলে থাকে, তাহলে তো স্বাভাবিকভাবে তার উপরে পক্ষপাতিত্বের দোষ পড়বে। পড়বে না? পড়বে না? জি। সুতরাং এই অযৌক্তিক কথা কোরআন বলেছে কে অন্য কে বলেছে পরের কথা, এ কথাটা তো প্রত্যেকটা জ্ঞানী মানুষ ভাবলেই বুঝবেন এটা ওভার 100% যুক্তির কথা। আল্লাহর নিজস্ব কোন সন্তানাদি, অথচ কোরআন বলছে একদল লোক আছে তারা বলে ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা, জি আল্লাহ পাকের সন্তান আছে। আর একদল বলল ক্বালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলল আল্লাহর ছেলে হলো উযাইর। ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ, খ্রিস্টানরা বলল আল্লাহর ছেলে হলো ঈসা। ওদিকে মুশরিকরা বলল আন্নাল মালাইকাতা বানাতুল্লাহ, ফেরেশতারা সব আল্লাহর মেয়ে। তাহলে বাদ দিলে কোনটা? আল্লাহর ছেলে ঠিক করলে, মেয়ে ঠিক করলে, জি ভাই বাদ যাচ্ছে কোনটা? আল্লাহর বিবি, জি সেটাও আরেক দল বানিয়ে ফেলেছে। জি যারা যাকে তারা বলে জিসাস ক্রাইস্ট, তার মা হলো মেরি, আর এদের বক্তব্য হলো সেটা আল্লাহর বিবি। একটু চিল্লে বলা যাবে না নাউজুবিল্লাহ? আমার আল্লাহ কোরআনে বললেন যাকে তোমরা জিসাস ক্রাইস্ট বলছো সেই হলো ঈসা, আর এর মা হলো মরিয়ম, তিনি বিনা বাপে সৃষ্টি। ফলে তোমরা ভেবে নিলে যে বিনা বাপে ঈসা সৃষ্টি মানে ঈসার মা মরিয়ম, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এই বোধহয় আল্লাহর বিবি। কিন্তু একটু তলিয়ে দেখা ভালো ছিল, কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম। এ বিশ্বমানব মনে রাখো, ঈসা নবীর উপমা হলো আদমের সমতুল্য, যার আগে কোনো মানুষ ছিল না। প্রথম মানুষ মানব আদম, প্রথম মানবী হলেন মা হাওয়া। তখন তো পৃথিবীতে কোনো মানুষ ছিল না। তাহলে আদম আর হাওয়াকে বিনা বাপে বিনা মায়ে যে আল্লাহ সৃষ্টি করতে পারেন, হে কাণ্ডজ্ঞানহীন, তোমার মনে রাখা দরকার যে আল্লাহ মানব জাতির সূচনাতে আদম আর হাওয়াকে বিনা বাপে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ ঈসাকে বিনা বাপে মায়ের গর্ভ থেকে সৃষ্টি করতেই পারেন। আর একটু মন খুলে, ঠিক না ভুল? তাহলে কোন বিবেকে আল্লাহর বিবি নির্ধারণ করলে? কোন বিবেকে, কোন যুক্তিতে? তুমি কোরআন না মানো, তুমি হাদিস না মানো, যুক্তির মানদণ্ডে এসো, এসে তোমার ব্রেনটাকে তুমি একটু কালচার করো ভাই। আমার আল্লাহ বললেন, সুতরাং আমি একক, there are no partner, আমার কোনো পার্টনার, আমার কোনো অংশীদার, আমার কোনো শরীকদার কেউ। কোরআন বলছে লাইসা কামিসলিহি শাই, আমার জাত এবং গুণে আমার তুল্য সৃষ্টিতে কেউ নেই। জাতেও আমি একলা, গুণেও আমি। কথা বুঝতে পারা যাচ্ছে ভাই? নমরুদ নবী ইব্রাহিমকে জিজ্ঞাসা করেছিল, ইব্রাহিম তুমি তো আল্লাহর পরিচয় দিচ্ছ, আল্লাহর কথা বলছো, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম ও খলিলুল্লাহ, এই কথা তুমি মানতে বলছো, তো আমাকে একটু বলো তোমার রবের পরিচয় কি, তোমার রব কে? হযরত ইব্রাহিম বললেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তিনি যিনি জীবন দেন আর যিনি মারেন। কথা বোঝা গেল? নবী ইব্রাহিম ছোট্ট পরিচয় দিলেন। অন্য জায়গায় বলেছে আল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, আমার রব তিনি যিনি আমায় খাওয়ায় আমায় পান করায়। আবার বলেছে ওয়া ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই তিনি আমাকে সুস্থ করেন। আর এখানটায় বললেন যে আমার রব তিনি যিনি জীবন দেন আর যিনি জীবন নেন। তো নমরুদ বলল, তাই তো ওরম কাজ তো আমিও পারি। এই কি বলেছি বলেন? নমরুদ বলল আমিও পারি, আর বলেই একদম কারেন্ট তার প্রমাণ দিল। কি করলো? জেলখানা থেকে একটা মানে আসামি, হত্যার যোগ্য আসামি বার করে আনলো, আর এনে তাকে সামনে এনে হাজির করে ইব্রাহিমকে বলল, দেখো ইব্রাহিম, নিহত হওয়ার উপযুক্ত, তো আমি তাকে ছেড়ে দিলাম। আর একটা নিরপরাধী লোককে ধরে আনলো, এনে বললো দেখো ইব্রাহিম, এর কোনো দোষ নেই, বলে তাকে শুলিতে চড়িয়ে দিল। এরে বাংলায় বলে কুনের কুযুক্তি। কি বলে? আল্লাহ জীবন দেন আর আল্লাহ মারেন, এই গুণ। আর ও অপরাধীকে ধরে ছেড়ে দিল আর নিরপরাধীকে ধরে মেরে দিল। দিয়ে বলল এই দেখো, এর জীবনটা নিয়ে নিলাম, ওর জীবনটা ছেড়ে দিয়ে দিলাম। আল্লাহ নবী ইব্রাহিম বললেন তাই, তাহলে এক কাজ করো, তোমার যদি ওই গুণই হয়, আমার আল্লাহ যা করে তুমি তাই করো। ফাইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিব। ও ইব্রাহিম, ও নমরুদ, প্রতিদিন সকালবেলা আমার আল্লাহ পূব আকাশ থেকে সূর্যকে তোলে আর পশ্চিম আকাশে অস্তমিত করে। তুমি একটা কাজ করো, এই পশ্চিম আকাশ থেকে সূর্যটা তুলে পূব আকাশে ডোবাও। ফাবুহিতাল্লাযী কাফার, নমরুদ চিৎপাত কুপোকাত, নমরুদির 14 ঘন্টা বুদ্ধি সব এক চোঙায় চলে গেল। চরম ভাবে তার পারিষদ বর্গের সামনে নমরুদ অপদস্থ হলো। হ্যাঁ বাবু, তাহলে মা স্রষ্টা যা করেন, সৃষ্টির ওই কাজ করতে সাহস করার কোনো যোগ্যতাও নেই, অধিকারও নেই। প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে বোঝাতে চাইছি এই কথাগুলোর ভিতর দিয়ে যে আমার আল্লাহ এক। আপনি মানেন আর নাই মানেন সেটা আপনার ব্যাপার, সেটা আপনার ব্যাপার। আপনি যদি এক আল্লাহকে বাদ দিয়ে বহু উপাস্যের কাছে মাথা নত করেন, ওটা আপনার সিদ্ধান্ত। জি, কিন্তু আমার আল্লাহ শিখিয়েছেন, লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা আল্লাহ, লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি। ও আমার বান্দা বান্দি, যারা তোমরা আমাকে এক বলে স্বীকার করেছো, আমার ছেলে নাই, বিবি নাই, বাচ্চা নাই, আমার কোনো পার্টনার কেউ নাই, এই বিশ্বাস নিয়ে যারা আমাকে তোমরা ইবাদত করো, আমি আল্লাহ বলছি, সারা পৃথিবীর অন্য ধর্মের লোকেরা তারা যাকেই পুজো অর্চনা করুক, যাকেই ইবাদত করুক, খবরদার খবরদার, তাদের মানিত উপাস্যকে তুমি গালি দিতে পারবে না। সুবহানাল্লাহ। কে শিখিয়েছেন? ধর্মের ভিত্তিতে আমার আল্লাহ জাতির দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়েছে। জোরে বলেন, ধর্মের ভিত্তিতে আমার আল্লাহ মানুষে মানুষে লড়াই লাগিয়ে দিয়েছেন। আমার আল্লাহ পরিষ্কার বললেন, খবরদার, যারা অন্যকে মানে তোমরা তাদেরকে গালি দিও না।
ওই অধিকারটা তোমার নেই। সে কাকে মানছে না মানছে ওটা সময় হলে আমি বুঝে নেব। তোমার অধিকার নাই কাউকে গালি দেওয়ার। হ্যাঁ বাবু, আমি কাউকে গালি দেব এ অধিকার ইসলাম আমাকে দেইনি, শেখাইনি, উৎসাহিত করিনি। প্রিয় ভাই আমার, জি এখন বলুন, যদি পাল্টা আর একজন এজ এ মুসলিম আমাকে শুনতে হয় লেড়ে, আমাকে শুনতে হয় মৌলবাদ, আমাকে শুনতে হয় এর টুপি খুলে নেবো, আমাকে শুনতে হয় এর দাড়ি ছিঁড়ে নেবো, আমাদেরকে শুনতে হয় এর মসজিদের নিচে অস্ত্র কারখানা, আমাদেরকে শুনতে হয় এরা মাদ্রাসায় সন্ত্রাসের শিক্ষা দেয়, আমাদেরকে শোনানো হয় যে এদের মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থানের জায়গা দখল নেব নিশ্চিত। এটি কখনো সাধু, শিক্ষিত, শান্তিপ্রিয় মানুষের কাজ নয়। তুমি ইসলামকে কিচ্ছু বোঝো না, ইসলামকে জানো না। সারা পৃথিবী জুড়ে যদি শান্তিকামী কোন জাতি থেকে থাকে তার নাম মুসলিম। আর সারা পৃথিবীতে সন্ত্রাসী কেউ যদি থেকে থাকে তারাই যারা স্রষ্টার বিরোধী, তারাই পৃথিবীতে সন্ত্রাসী। অথচ ঘুরিয়ে ফিরিয়ে দোষ দেওয়া হয় একটি সম্প্রদায়কে। এগুলো কখনো শান্তিপ্রিয় মানুষের কাজ নয়। আমরা ইতিহাসকে চর্চা করে দেখছি জি, যে ইতিহাস মুছে যায় না, মরে যায় না, ইতিহাসের কবর হয় না। জি, 5000 বছর আগে জিন্দা ছিল, আজও জিন্দা আছে। কাবিল সন্ত্রাসী, হাবিল ছিল শান্তিকামী। প্রিয় ভাইরা আমার, ভালো করে বুঝে রাখুন জি, নবী ইব্রাহিম ছিলেন শান্তিকামী, নমরুদ ছিল সন্ত্রাসী। নবী মুসা ছিলেন শান্তিকামী, ফেরাউন ছিল সন্ত্রাসী। ভাই, নবী ঈসা ছিলেন শান্তিকামী, ইহুদিরা ছিল সন্ত্রাসী। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সারা পৃথিবীর superman of the world for peace, শান্তির দিক দিয়ে সারা পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ। আবু লাহাব, আবু জাহালরা ছিল সন্ত্রাসী। মনে রাখতে হবে, আজকের পৃথিবীতে প্রকৃত মুসলিম যারা, এরা নিশ্চিত শান্তিকামী। সারা পৃথিবীর সম্প্রদায়ের ভিত্তিতে মুসলমানদেরকে যারা আলাদা জাতি হিসাবে কোণঠাসা করতে চাইছে, এরাই হলো দেশের সন্ত্রাসী। প্রিয় ভাই আমার, আমি আপনাকে কথা বোঝাতে বোঝাতে এই জায়গায় এসেছি, মনে রাখুন।